এই যে এই মাছটি আমরা কিনলাম, এইটি আসলে কি মাছ?
এই মাছটা Srilanka তে বলা হয় মিমিটি মাছ। এটার দাম পড়েছে প্রায় শ্রীলঙ্কান টাকা দু হাজার দু হাজার রুপি, আমাদের বাংলাদেশি টাকায় সাতশো টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার রুপি। আমি এখন রয়েছি দ্বীপরাষ্ট্র Srilanka র Negombo শহরের লাগুন এরিয়ায়। মূলত এই এরিয়াটি হচ্ছে সমুদ্র বেষ্টিত, এখানে মৎস্যজীবী জেলেদের বসবাস। বিশেষ করে যেই জায়গাটিতে অবস্থান করছি এটি হচ্ছে Srilanka র Fish market বলা যায়।
আমার পেছনে যে
ফিশিং বোটগুলো দেখতে পাচ্ছেন, এই ফিশিং বোটগুলো নিয়ে শ্রীলঙ্কান জেলেরা মাছ ধরে সকাল সকাল এই জায়গায় এসে এখানে বেচা বিক্রি করে থাকেন। ভোর থেকে আসলে একেবারে দশটা এগারোটা পর্যন্ত আমাদের বাংলাদেশের যে ফিশারি ঘাটগুলোর যেমনটি ব্যস্ততা থাকে ঠিক তেমনভাবে ঠিক তেমনিভাবে এই ফিশারি ঘাটে সকাল সকাল এই জায়গায় এসে এখানে বেচা বিক্রি করে থাকেন। ভোর থেকে আসলে একেবারে দশটা এগারোটা পর্যন্ত আমাদের বাংলাদেশের যে ফিশারি ঘাটগুলোর যেমনটি ব্যস্ততা থাকে ঠিক তেমনভাবে ঠিক তেমনিভাবে এই ফিশারি ঘাটগুলোতেও কিন্তু একইভাবে ব্যস্ততা দেখতে পেয়েছি। এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ রয়েছে। আমরা কয়েকটি মাছ আমরা কিনেছি আজকে রান্না করে খাওয়ার জন্য। সেই মাছগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এখানে শাপলা পাতা মাছ এবং আমাদের বাংলাদেশে যেমন টোনা মাছ বা রিঠা মাছ পাওয়া যায়, সামুদ্রিক প্রায় মাছ কিন্তু এখানে রয়েছে। কিন্তু পোয়া মাছ অর্থাৎ পোকা মাছের কালারটি একেবারে এই ফিশ মার্কেটে অথবা Srilanka র পোকা মাছগুলো কালার রং একটুখানি ভিন্ন, লালচে লালচে রঙের। সেই মাছও আমরা কিনেছি। আজকে মাছগুলো আমরা পর্যায়ক্রমে আসলে যেহেতু বেশ কয়েকদিন এখানে অবস্থান করছি, আমরা মাছগুলো পর্যায়ক্রমে আমরা রান্না করে খাবো। আচ্ছা দাদা, কি মাছ নিলেন এখন?
তাই না, আমরাও জানি দাদা,
এটা বাংলাদেশে মনে হয় হাঙর মাছ বলে, শাপলা পাতা মাছ।
শাপলা
কেজি কত করে নিল?
শ্রীলঙ্কার টাকা আটশো
আটশো টাকা করে, আটশো রুপি রুপি।
আটশো রুপি।
আমি একটু Fish market দেখাতে চাই, যদিও এই এই মুহূর্তে Fish market একেবারেই খালি রয়েছে। আমরা Negombo শহরের, প্রথমেই বলেছিলাম Negombo শহরের অবস্থান করছি। আপনি যদি একটু কথা বলেন আর কি আমার সাথে। আজকে তো আমরা Negombo শহরের এই ফিশ মার্কেটে আসলাম, কি কি কিনলাম আমরা?
এখানে অনেক ধরনের Srilanka র সামুদ্রিক মাছ যেগুলো আছে আর কি। তো বাজারে আপনারা আপনাদেরকে দেখাবো, আমরা অনেকগুলো মাছ নিয়েছি, ওগুলো যেগুলো কাটতে দিয়েছি একটা, এখানে কাটার মানুষও আছে এখানে, আপনাদেরকে নিজ হাতে কাটতে হবে না।
ঠিক আছে,
বাজার থেকে মাছ কিনবেন, তারপরে এখানে কিনে ওখানে দিবেন, ওরা কেটে দিবে। হালকা কিছু টাকা খরচ ওদেরকে চার্জ দিতে হয়। হ্যাঁ, এই আর কি। আমরা অনেকগুলো মার্কেটিং করছি, দেখা যাক সামনে আপনাদেরকে দেখাচ্ছি ওখানে।
আমরা কয়েক পদের মাছ কিনেছি। মাছগুলো কেনার পর আমরা একজন মাছ কাটার লোককে এখানকার, তাকে কাটতে দিয়ে আমরা একটু এই জায়গা থেকে ঘুরে যাচ্ছি। এখন আমাদের মাছ কাটা মাছ কাটার কাজ কতটুকু হয়েছে আমরা একটু দেখতে যাব। এই
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমরা মাছ কিনছি।
অনেক বড় বড় মাছ তিনি কাটছেন। এখানে শ্রীলঙ্কান বাসিন্দা যারা আছে তারাও আছে, পাশাপাশি বিভিন্ন দেশের লোকজনও এখানে মাছ কিনতে এসছেন আমরা দেখতে পাচ্ছি। এই যে এই মাছটি আমরা কিনলাম, এইটি আসলে কি মাছ?
What's the name of fish in Sri Lanka? মিমেটি। এই এই মাছটার Srilanka তে বলা হয় মিমেটি মাছ। এটার দাম পড়েছে প্রায় শ্রীলঙ্কান টাকা দু হাজার দু হাজার রুপি, আমাদের বাংলাদেশি টাকায় সাতশো টাকার মতো।
দুই হাজার টাকা, দুই হাজার রুপি।
তো এটা দুই কিলোর কাছাকাছি আছে মোটামুটি। এটা এখন আমরা কাটতে দিতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আর কি কিনলাম যদি একটু দেখাতেন আমাদেরকে। আর
তারপরে তারপরে এই মাছটার what is the name of the Sri Lankan?
রান্না রান্না।
এটা শ্রীলঙ্কান ভাষায় ওয়ান্না ওয়ান্না মাছ বলা হয়, ওয়ান্না ফিশ। তো আমাদের বাংলাদেশে কি বলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন।
এগুলো আসলে বাংলাদেশে তেমন একটা দেখা যায় না, বাংলাদেশের ফিশ মার্কেটগুলোতে।
দেখা যায় না, আমিও দেখিনি কখনো। এগুলো এগুলো দামও কম।
কেজি কত করে নিল?
এইগুলো নিচে টোটাল এগুলো হচ্ছে ছয়শো টাকা কিলো, এক কেজি ছয়শো টাকা, মানে শ্রীলঙ্কান রুপি ছয়শো। এখানে দেড় কিলোর মতো আছে, এক হাজার টাকার মাছ এখানে এক হাজার রুপি।
বাংলাদেশি টাকায় কত হতে পারে?
বাংলাদেশি টাকায় তিনশো তিনশো বিশ টাকা, তিনশো তিরিশ টাকা এরকম।
তিনশো বিশ টাকা। তো খুব রিজনেবল প্রাইসে আমরা কিনলাম। মাছগুলো এখন কাটবেন। আমরা যেখান থেকে কিনেছি একটু ফিশ মার্কেটটা দেখাতে চাই। এই যে এখান থেকে আসলে আমরা কিনেছি মাছগুলো। এখনো অনেক মাছ বিক্রেতা এখানে আছেন, মাছ কিনছে, বেচা কেনার ধুম পড়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা মূলত Srilanka য় এসে থাকছি হচ্ছে কোচ্চি কারি এলাকায়। সেখান থেকে আমরা একটি অটো নিয়ে এই বাজারে এসেছি, Negombo বাজারে। এই ফিশ মার্কেটে আসতে সেখান থেকে আমাদের সময় লেগেছে প্রায় বিশ মিনিট পর্যন্ত লেগেছে।
বিশ মিনিট।
আবার এয়ারপোর্ট যে রয়েছে কলম্বো এয়ারপোর্ট, কলম্বো এয়ারপোর্ট থেকে কোচ্চিকারি এলাকায় যেতে আমাদের দুইটায় পৌঁছানোর পর, রাত দুইটায় পৌঁছানোর পর গাড়ি যুগে আমরা সেখানে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আমরা আমাদের নিজেদের গন্তব্যস্থল অর্থাৎ কোচ্চিকারি এলাকায় পৌঁছে গেছি। বাংলাদেশ থেকে যারা আসেন তারা কিন্তু কলম্বোর বিভিন্ন হোটেলে থাকে। আমাদের রিলেটিভরা আসলে এখানে থাকার কারণে আমরা তাদের বাসায় এসেছি এবং চার থেকে পাঁচ দিন এখানে থাকবো। পরবর্তী গন্তব্য আমাদের মালদ্বীপ, মালদ্বীপ মালয়েশিয়া হয়ে আমরা আবারও নিজেদের দেশ বাংলাদেশে ফিরে যাব। নিশ্চয়ই নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।